আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপিটি। চলুন শুরু করা যাক। এজন্য প্রথমে কড়াইতে সয়াবিন তেল দিয়ে তার ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে এর ভিতর দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেব পুঁইশাকের ডাঁটা এবং আলু। এটাকে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে সিদ্ধ করে নেব। যখন পুঁইশাকের ডাঁটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এ পর্যায়ে পুঁইশাকগুলোকে দিয়ে দেব। পুঁইশাক দিয়ে আরেকটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।